Hello everyone, welcome to my profile. আমার বন্ধুরা সবাই ভালো আছেন তো? আমি এখানে কি রান্না করেছি দেখি বলুন তো। আমি এখানে রান্না করেছি দেশি আলুর দম। আর এই দেশি আলুর দম কীভাবে রান্না করতে হয় সেটা একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে কিছু দেশি আলু সিদ্ধ করে ছিলে নিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপরে এলাচ, ডালচিনি, তেজপাতা নিয়ে নিলাম। তারপরে মশলা ছিল সাথে। তো প্রথমে এই আলুর দমটা রান্না করার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে তেল গরম করে সেখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপরে তেজপাতা, ডালচিনি, এলাচ এগুলো সব দিয়ে একটু দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট পর ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনে জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আর আমি এখানে লবণ দিইনি, কারণ আমি পেঁয়াজটা ছেঁচে নেওয়ার সময় সেখানে আমি লবণ দিয়েছিলাম, সেজন্য প্রথমে আমি এখানে লবণ দিইনি। তারপরে এখানে আমি মশলাটা একটু পাঁচ মিনিট ভেজে নিব। প্রথমে আমি পানি দিব না মশলাটা কষানোর জন্য, প্রথমে আমি মশলাটা একটু ভেজে নিব। এই যে মশলাটা ভাজার পরে আমি এখানে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর এই মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, না হলে মশলার একটা গন্ধ থেকে যাবে। আর এই আলুর দমটা রান্না করার জন্য কিন্তু আমরা মাংস রান্না করার জন্য যা যা মশলা প্রয়োজন হয়, এই আলুর দমটা রান্না করার জন্য সেম ওইসব মশলাই লাগবে। তো এখানে আমি প্রথমে একটু করে কষাই মানে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে এই দেখেন তেলটা ছেড়ে দিয়েছে। তেলটা ছেড়ে দেওয়ার পরে আমি আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এই তো এখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব আলুর সাথে মশলাটা। আলুটা সেদ্ধ করার পর আমি আলুটা বেশি একটা ভাঙি নাই, সামান্য একটু চাপ দিয়ে আলুটা ভেঙেছি, কারণ বেশি চাপ দিলে আলুটা ভেঙে যাবে। এটা মূলত গোটা গোটা থাকলেই দেখতে ভালো লাগে। তো মশলার সাথে ভালোভাবে আমি আলুটা কষিয়ে নিব। আর এই কষানোর মাধ্যমে কিন্তু মানে আলুর দমটা রান্না হয়ে যাবে। এখানে আমি কোনো পানি দিব না, বারবার শুধু নাড়াচাড়া করতে হবে। আর চুলার আঁচটা একটু মানে কমিয়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এইটা মশলার সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা একদম আলু গায়ের সাথে লেগে যাবে আর আলুটা একদম পোড়া পোড়া হয়ে যাবে। যদি আলুটা একদম পোড়া পোড়া হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আলুর দমটা হয়ে গেছে। বারবার এভাবে নাড়াচাড়া করতে হবে। তো এই আলুর দমটা কিন্তু আমার দাদার অনেক বেশি পছন্দ। ছোটোবেলা মা যখন জিজ্ঞেস করতো যে কী রান্না করব, দাদা সবসময় বলতো যে আলুর দম রান্না করো, আলুর দম রান্না করো। মানে আমার দাদার অনেক বেশি পছন্দ ছিল এই আলুর দম। যদি আমার দাদা আমার এই ভিডিও দেখে থাকে তাহলে হয়তো ওনার মনে পড়বে যে উনি কতটা পছন্দ করতো এই আলুর দম। আমার মা ছোটোবেলা অনেক বেশি রান্না করতো এই আলুর দম, শুধুমাত্র দাদার জন্য। দাদা অনেক বেশি পছন্দ করে, এখনও রান্না করে, কিন্তু আগের তুলনায় কম আর কি, কারণ দাদা যেহেতু এখন দেশে নাই, বাহিরে থাকে, সেজন্য একটু কমে রান্না করা হয়। আমার দাদা কিন্তু অনেক বেশি পছন্দ এই আলুর দম। তো এই তো আমার আলুর দম রান্না প্রায় হয়ে গিয়েছে। দেখুন একদম মশলাটা আলু গায়ে আলুর সাথে লেগে গেছে, একদম মানে পোড়া পোড়া হয়ে আসছে। তো এই তো আমি আলুর দমটা এখন নামিয়ে নিব। আর এই আলুর দমটা খেতে কিন্তু একটা মাংস ফ্লেভার দেয়, কারণ আমরা এখানে আলুর দমটা রান্না করার সময় সব মাংসের যা যা মশলা প্রয়োজন সব মশলা দিয়ে কিন্তু এই আলুর দমটা রান্না করে থাকি।
ভাত দিয়ে খাওয়ার সময় আপনার মনে হবে কি আপনি মাংস দিয়ে ভাত খাচ্ছেন। তো এই ছিল আমার আলুর দম রান্না করার ছোট্ট ভিডিও। সবাই আমার পাশে থাকবেন আর ভালো থাকবেন।